কৃষি দিবানিশি তুলি টিভির পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। আজকের আলোচনার বিষয় মরিচ গাছের ফল ছিদ্রকারী পোকা দমনে কী করণীয়, কী কীটনাশক ব্যবহার করলে সুফল পাওয়া যায় তাড়াতাড়ি। ভিডিওর অংশে থাকছে একটি জৈবিক কীটনাশক বানানোর উপকরণ কি কি লাগে এবং কিভাবে বানাতে হয়। পোকার নাম মরিচের ফল ছিদ্রকারী পোকা। পোকা চেনার উপায়: ছোট ছোট কীড়ার মতো, দেখতে স্বচ্ছ। এ পোকার ক্ষতির ধরন: পাতা চামড়ার মতো হয়ে যায় এবং শিরাগুলো মোটা হয়ে যায়। পাতা এবং কচি কাণ্ড লালচে বর্ণের হয়। ফুলের কুঁড়ি বাঁকানো এবং মোড়ানো হয়। মরিচের বোটার পাশ দিয়ে ছিদ্র করে বীজ নষ্ট করে, ফলে ফল পচে যায়। কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আক্রমণ করে? ফল বাড়ন্ত পর্যায় থেকে ফল পরিপক্ক হওয়া পর্যন্ত। এই পোকার জীবনকাল: এই পোকার লার্ভা যতদিন মরিচে থাকবে ততদিন এই পোকা জন্ম নিতেই থাকবে। মরিচের যে অংশে আক্রমণ করে, মরিচ ফলের যে কোনো অংশে ঢুকে ভিতরে লার্ভা ছড়ায়, ফলে মরিচ পচে যায়। কোন জাতীয় কীটনাশক ব্যবহার করলে এর প্রতিকার পাওয়া যায়? যেমন ভলিউম ফ্লেক্সি পাঁচ মিলিমিটার অথবা এক মুখা, অথবা সাইফারমাথিন জাতীয় কীটনাশক যেমন ওস্তাদ বিশ মিলিমিটার অথবা ম্যাজিক অথবা কড বিশ মিলিমিটার প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতক জমিতে স্প্রে করতে হবে। দশ থেকে বারো দিন পর পর দু থেকে তিনবার। কীটনাশক স্প্রে করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন এবার দেখে নিই জৈবিক কীটনাশক কীভাবে বানাতে হয়। আধা ভাঙ্গা নিম বীজ পাঁচশো গ্রাম নিয়ে এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভেজানোর পর মিশ্রণটি ছেঁকতে হবে। ওই রস আক্রান্ত গাছে দশ দিন পর পর তিনবার স্প্রে করতে হবে। অবশ্যই জৈবিক কীটনাশক ব্যবহার করুন, সাশ্রয়ী হন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।